বর্তমানে কিন্তু গেরিনা সেলের চেয়ে অনেক কম খরচে UniPin দিয়ে বাংলাদেশ সার্ভারে Free Fire diamond top up করা যায়। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে UniPin কিনতে হয় এবং কিভাবে নিজে নিজেই ডায়মন্ড টপ আপ করতে হয়। তো UniPin কেনার জন্য সর্বপ্রথম আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে গিয়ে VoucherBD লিখে সার্চ করে দিচ্ছি। তারপর দেখুন আমাদের সামনে একটি লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করলে আমাদেরকে VoucherBD র অফিসিয়াল ওয়েবসাইট voucherbd.com নিয়ে আসবে। তো আমরা যেহেতু UniPin কিনবো, সেক্ষেত্রে আমাদের প্রথমে এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি, তারপর কন্টিনিউ উইথ গুগল। তারপর আমাদের ফোনে যতগুলো ইমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে শো করবে। আপনি যে ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। এই যে দেখুন অর্ডার, ড্যাশবোর্ড সব কিছুই শো করছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা আবার VoucherBD র হোম পেজে চলে যাচ্ছি। তারপর দেখুন এখানে বিভিন্ন অ্যাপের রিচার্জ রয়েছে, আপনাদের যেটা লাগবে সেটাই নিতে পারবেন। যেহেতু আমরা UniPin নিব সেক্ষেত্রে এভাবে নিচে স্ক্রল করলেও পেয়ে যাবেন, অথবা একদম উপরে সার্চ বক্সে যদি UniPin লিখে সার্চ করে দেন সেক্ষেত্রে আরও দ্রুত পেয়ে যাবেন। তো সার্চ করার পরে দেখুন একটা লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করলে আমাদেরকে ইউনিপিনের প্যাকেজের মধ্যে নিয়ে আসবে। তো প্রথমে দেখুন রয়েছে 25 ডায়মন্ড 20 ইউসি, অর্থাৎ UniPin ভাউচারকে ইউসি বলা হয়। তো আপনার যেই প্যাকেজটি প্রয়োজন আপনি সেটাই নিতে পারবেন। এই ভিডিও করার পারপাসে আমি 25 ডায়মন্ড 20 ইউসি এটা নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটার উপর ক্লিক করে দিচ্ছি, তারপর বাই নাও বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে বিলিং ডিটেলস অপশনে নিয়ে আসবে। এখানে দেখুন আপনার নাম, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো এগুলো সঠিকভাবে বসিয়ে দিয়ে নিচে স্ক্রল করে চলে আসবেন। তারপর দেখুন এখানে পেমেন্টের জন্য বিভিন্ন মেথড রয়েছে। প্রথমে রয়েছে বিকাশ লাইভ পেমেন্ট, তারপর রয়েছে Nagad send money, Rocket send money, তারপর রয়েছে উপায় সেন্ড মানি। আপনি যদি সেন্ড মানি করতে চান তাহলে দেখুন এখানে একটি নাম্বার দেওয়া রয়েছে। প্রথমে এই নাম্বারে আপনাকে অ্যাপ থেকে সেন্ড মানি করতে হবে। তারপর আপনি যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি এই বক্সে, এবং যে টাকা পাঠানোর একটা ট্রানজ্যাকশন আইডি থাকে সেই ট্রানজ্যাকশন আইডি এই বক্সে দিয়ে অর্ডার প্লেস করবেন, তাহলেই হয়ে যাবে। আমি এত ঝামেলার মধ্যে না গিয়ে আমি বিকাশ পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। বিকাশ পেমেন্ট করলে আপনাকে আর ট্রানজ্যাকশন আইডি দিতে হবে না, এটা অটোমেটিক এখান থেকেই পেমেন্ট হয়ে যাবে। তো আমি বিকাশ লাইভ পেমেন্ট সিলেক্ট করে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদেরকে বিকাশের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে প্রথমে আপনাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। তো আমি বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা যে বিকাশ নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে 6 ডিজিটের একটা ওটিপি আসবে। এই যে দেখুন আমারটা চলে এসেছে। আমি কপি করে এই বক্সে বসিয়ে দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর আমাদের বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। আমি পিন নাম্বারটি দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল এবং আমাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং VoucherBD তে আমাদের একটি অর্ডার গিয়েছে। আশা করি সর্বোচ্চ 2 থেকে 10 মিনিটের মধ্যেই আমাদের ভাউচার কোডটি আমরা পেয়ে যাব।
আমাদের অর্ডার করার 3 মিনিট হয়ে গিয়েছে। তারপর আমাদের কাছে একটি ইমেল এসেছে যে আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন, your order is now completed, অর্থাৎ আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা যদি ইউনিপিনের কোডটা পেতে চাই সেক্ষেত্রে এভাবে নিচে স্ক্রল করে চলে আসবেন। তারপর দেখুন your licence কি নামে একটি অপশন রয়েছে, এখানে আপনাদের ইউনিপিনটা দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এটাই হচ্ছে আমাদের UniPin Gift Card. অথবা আপনি VoucherBD তে যে অ্যাকাউন্ট তৈরি করেছেন সেই অ্যাকাউন্টের অর্ডার সেকশনে যাবেন, তারপর একটু নিচে আসবেন। এই যে দেখুন আমাদের অর্ডারটি কমপ্লিট এবং আমি যদি ভিউ বাটনে ক্লিক করি, তো ভিউ বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে আরও ডিটেলস শো করছে এবং আমরা যদি নিচে স্ক্রল করে চলে যাই সেক্ষেত্রে এই যে দেখুন আমাদের UniPin কোডটি দিয়ে দেওয়া হয়েছে। তো সর্বপ্রথম আমাদেরকে এই UniPin ভাউচারটি কপি করে নিতে হবে। তো আমি কপি করে নিচ্ছি। তো আমরা UniPin ভাউচারটি পেয়ে গিয়েছি। কিভাবে এখন ডায়মন্ড টপ আপ করতে হয় সেটা দেখার চেষ্টা করব। তো নিজে নিজেই ডায়মন্ড টপ আপ করার জন্য আমরা আবার গুগলে গিয়ে shop.garena.my লিখে সার্চ করে দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দেওয়া হবে। তো আমরা shop.garena.my search করার পরে দেখুন আমাদের সামনে একটি লিঙ্ক এসেছে, এখানে ক্লিক করে দিব। তো এটা হচ্ছে গেরিনার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখুন বেশ কয়েকটি গেমের রিচার্জ রয়েছে। আমরা যেহেতু ফ্রি ফায়ার নিব সেক্ষেত্রে ফ্রি ফায়ারের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন একটু নিচে স্ক্রল করে আসলেই এখানে আপনাদের ফ্রি ফায়ার আইডি দিবেন, তারপর লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখুন এখানে দুইটা অপশন রয়েছে, পারচেস এবং রিডিম। যেহেতু আমাদের কাছে UniPin রয়েছে সেক্ষেত্রে আমরা রিডিমের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন প্রসেস টু পেমেন্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপর আমরা কত ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছি সেটা সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু 25 ডায়মন্ডের UniPin কিনেছি সেক্ষেত্রে 25 ডায়মন্ড এটার উপর ক্লিক করে দিব। তারপর প্রথমেই ফিজিক্যাল ভাউচার এখানে ক্লিক করে দিব। তারপর দেখুন এখানে দুইটা অপশন রয়েছে, UniPin ভাউচার এবং UniPin Gift Card. আপনাদের কোড যদি ভাউচারে কাজ না করে সেক্ষেত্রে গিফট কার্ডে দিয়ে ট্রাই করবেন, তাহলে অবশ্যই কাজ করবে। আচ্ছা, আমি প্রথমে UniPin গিফট কার্ডে দিয়ে দেখি আমাদেরটা কাজ করে কিনা। তারপর এখানে আসার পরে সম্পূর্ণ কোড এখানে পেস্ট করে দিবেন, তাহলে অটোমেটিক এখানে সবগুলো বসে যাবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমাদেরটা কাজ করছে না, ইনভ্যালিড সিরিয়াল। আমরা এখন ভাউচারে গিয়ে ট্রাই করে দেখি আমাদেরটা কাজ করে কিনা। এই যে দেখুন UniPin ভাউচার, এটার উপর ক্লিক করে ঠিক একইভাবে আবার সম্পূর্ণ কোড এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখুন আমাদেরটা সাকসেসফুল হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের গেমে 25 ডায়মন্ড চলে গিয়েছে। ঠিক একইভাবে আপনাদেরটা যদি ভাউচারে কাজ না করে সেক্ষেত্রে গিফট কার্ডে দিবেন, গিফট কার্ডে কাজ না করলে ভাউচারে দিবেন। তো এইভাবে খুব সহজেই সেলের চেয়ে কম খরচে নিজে নিজেই UniPin কিনতে পারবেন এবং নিজে নিজেই ডায়মন্ড টপ আপ করতে পারবেন। ধন্যবাদ।